আমার কোলে দে।
না, সন্তানরা মায়ের কোলে সবচেয়ে বেশি শান্তিতে থাকে।
কায়েস, তোমাকে এমন দেখাচ্ছে কেন?
মা, আমি কায়েসে ছাড়ুম না। আমার সাথে ধোঁকাবাজি করার শাস্তি ওরে পাইতেই হইব। পরীক্ষা শুরু হয়ে যাবে।
বা তুমি আমাকে সত্যি করে বলো, সুরভির কি বিয়ে হয়েছে?
আরে বাবা, ওই ধরনের দুশ্চরিত্র মাইয়া গো বিয়ে হইতে হয় না। ওগো তো স্বামীর অভাব নাই, এখানে সেখানে স্বামীরা দাঁড়ায় থাকে।
তার মানে বাস্তবতা হলো সুরভির এখনো বিয়ে হয় নাই। আব্বা, সুরভির কোলে যে বাচ্চা দেখলাম সেটা আমার বাচ্চা। সুরভির আর আমার বাচ্চা আমার।
কায়েস, তোমাদের বাসায় যে এসি নেই তুমি আমাকে আগে বলবে না? গরমে আমি একেবারে পুড়ে যাচ্ছি।
এসি নেই তাতে কি হয়েছে, এসি লাগাই দিব। তুমি ভিতরে যাও, রেস্ট নাও, আমি তোমার এসির ব্যবস্থা করতেছি। যাও মা, যাও, ভিতরে যাও।
ঠিক আছে আঙ্কেল।
আমি কিন্তু আমার প্রশ্নের উত্তর পাইনি। ওই সন্তান কি আমার?
চুপ! উত্তর পাইছস না? দুশ্চরিত্র মাইয়ার জন্য ফিরে উতলায় উঠতেছে না? আমার অর্ডার ছাড়া আমার বাড়ির বাউন্ডারির বাইরে যদি এক পাও যাস, তাহলে কিন্তু তোর পাও হাত সবকিছু ভাঙ্গা লুলা করে ঘরের ভিতরে আটকে রাখবি।
পরীক্ষা কেমন হলো? খুব ভালো হয়েছে মা। চাচি দেন না, আমাকে একটু আদর করে দেই।
কি ব্যাপার, এ বাচ্চা কার?
আঙ্কেল, এটা আমার বাচ্চা।
তোরে কি কলেজে পাঠাই এই সমস্ত আজে বাজে মায়ার লগে মিশতে? এই সমস্ত পাপের ফসল কোন আক্কেলে করলে না? আর কোনোদিন যদি দেখছি এই সমস্ত বাজে মেয়ের লগে মিশতে, তাহলে তোর লেখাপড়া আমি সারা জীবনের লেখা বন্ধ করে দিব।
তুমি বাড়িতে যাও, আমি আইতেছি। কই যাবি তুই? লতিফ স্যার মানে বাড়িতে যাবো। আজকে আমি আমার সন্তানের অধিকার আদায় কইরাই ছাড়ব।
তোরে একা পায় কোনো ক্ষতি করতে পারে।
আর আমি একা না আম্মা, আমার সাথে যে আমার সন্তান আছে, ও আমার সাথে থাকলে আমি সব যুদ্ধ জয় করতে পারবো আম্মা। কায়েস!
কে? ওই পকেটের বাচ্চা, তোর এত বড় সাহস তুই আমার বাড়ির সামনে আইসা আমার পোলার নাম ধরে রাখতেছ?
এই যে কায়েস সাহেব, আমি আপনার ভালোবাসার ধোকায় পড়া আপনার সন্তান আমার পেটে ধরছিলাম। পালায় যাওয়ার সময় একটাবারও কি আপনার আমার কথা মনে পড়ে নাই?
এই মেয়েটা এসব কি বলছে?
এই বাচ্চা দিয়া আমাকে বোকা বানাইতেছে। এই এটা, এখানে 50,000 টাকা আছে, এই 50,000 টাকা নিয়ে আমার বাড়ির সামনে থেকে যা।
আমার সন্তান আপনার নাতিন, আপনার ছেলে বৈধ সন্তান, আপনার তাদের মানতেই হইব। দুনিয়ার সব মানুষ আজকে এক হইল, আমি এই বাড়ি ছাড়ুম না। আমার বাচ্চার অধিকার না নিয়ে আমি যাবো না।
সুরভি, তুমি এই বাড়ি থেকে চলে যাও, তোমার অনেক বিপদ হবে।
তুমি আমাদের বাচ্চারে তোমার পরিচয় দিবা কিনা?
না, পারবো না, কখনো পারবে না। এই তোরা কে কোথায় আছস? এই ফকিন্নির বাচ্চা নষ্ট মাইয়ারা আমার বাড়ি থেকে বাইর কর, এক্ষুনি বাইর।
এটা করছে, এটার কোনো মাপ নাই, এটার একটা উপযুক্ত বিচার করতে হইব।
কি ব্যাপার, আমার বাড়িতে এত মানুষ কেন?
তোমার বইনে না করলে ঘরের মধ্যে দুইটা দরজা লাগাই দিছে।
এটা মিথ্যা কথা। আপনারা সবাই মিলে আমার বোনের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন, আমার বোনকে ফাঁসানোর চেষ্টা করতেছেন।
আমি এদিক দিয়ে যাইতেছিলাম, সোমা আমার ইশারা দিছে, আমি কাছে গেলাম, সে বলছে তার নাকি টাকার খুব দরকার, 1000 টাকা দিলে সে নাকি আমার সময় দিবে।
সব মিথ্যা কথা কইতেছে, আমি কিছু করি নাই। আমি ঘরে ঢুকে দেখি ওনা আগে থেকে আমার ঘরে বসেছিল।
দেখছো সবাই কত খারাপের খারাপ, কি রকমের মিশা কথা কইলো। এই যে ছোট বোনের মতো দিন পরে যখন পোয়াতি হইবা তখন দুর্নামটা তো আমার করবো, এটা শাস্তি হইতে হইব। হয় মুন্নারে ওই সোমার সঙ্গে তুমি বিবাহ দিবা, আর তা না হইলে তো করে এই গ্রামে এক গইরা করা হইব।
আমাগো জীবন বাইচা থাকতে আমার বোন জীবনে এই মুন্নার মতো চরিত্রহীন খারাপ লোকদের বিয়ে করবো না। যারা চোখ থাকতেও অন্ধ, যারা দিনের বেলা সাদা আর কালোর মধ্যে আলাদা করতে পারে না, এরকম সমাজে আমরা চাই না।
শুই না রাখো সবাই, আজকে থিকা ওরা এক গইরা।
আমাকে একটু নিয়ে যান।
সমাজ থেকে আপনাকে নিষেধ করছে, আপনাকে নেওয়া যাবে না, আপনারা এক গইরা করছে।
আপনারা ভাড়া বাড়াই দিব মনে নিয়ে যান।
না না,
ওনাটা নিয়ে আসো, আমি বাবুরে আমার কোলের মধ্যে বাইন্দা তারপরে সাইকেল চালাই নিয়ে যাবো।
চোখের সামনে তোমরা এরকম জুলুম করবা, আমি তোদের দেখে সহ্য করতে পারতেছি না। সুরভিরে আমি বিয়ে করছি, সুরভি আমার বউ, আর ওই বাচ্চাটা আমার। আমাকে আমার বাচ্চার কাছে যাই।
কায়েস, তার মানে ওই দিন ওই মেয়েটা যা কিছু বলেছিল সব সত্যি? আজকে আমার সবকিছু জানতে হবে। এখন কেন কায়েস বললো যে ওই মেয়েটা কায়েসের বিবাহিত বউ?
ওর মাথা ঠিক নাই।
আমার মাথা ঠিকই আছে, ঠিক নাই তোমার মাথা।
এই তোরা কে কই আছস? এ তাড়াতাড়ি আয়, আমার কায়েস পাগল হয়ে গেছে গা। ওরে হাত পা ভাইন্দা অন্ধকার ঘরের ভিতর আটকে রাখ, তাড়াতাড়ি আয়।